ওই আওয়ামী কর্মকর্তারা এখনো অনেক জায়গায় আপনার ডুব দিয়ে আছে।
জি।
ওই কর্মকর্তাদেরকে এই আগের ডিজি তিনি ব্যবহার করতে পারেন, sheikh hasina ব্যবহার করতে পারেন, awamileague-এর অনেক লোকজন, কয়জন অ্যারেস্ট হয়েছে, এখনো তো অনেকে ভিতরে আছে, এখনো এরা অনেকে ফেস টাইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যাচ্ছে। তো এখনকার কমিউনিকেশন কিন্তু ইন্টারনেটের কমিউনিকেশনের কারণে আপনি মোবাইল ট্র্যাকিং, মোবাইলে কথা বলে ট্র্যাকিং করতে পারেন, বাট ইন্টারনেট প্রোটোকল কলগুলো কিন্তু আপনি ট্র্যাকিং করতে পারেন না। তো তারা ঠিকই কানেক্টিভিটি আছে, তারা নির্দেশ ঠিকই পেয়ে পাচ্ছে। তো আমি মনে করি আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্রের বা শেখ হাসিনার বা তার কোনো ব্যক্তির নির্দেশে আমার মনে হয় এই আনসারের লোকজন এই আজকে এই কাজটা করেছে। সাগর ভাই, আমার কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় যেটাকে মনে হচ্ছে সেটা হচ্ছে পলিটিক্যাল কনস্পিরেসি। কারণ এই মুহূর্তে আহ bnp হচ্ছে সবচেয়ে বেশি অ্যাক্টিভ রোলে, এবং যে কোনো আন্দোলনের জন্য এই মুহূর্তে bnp ছাড়া কোনো ছোট কোনো দল কিছুই করতে পারবে না। আর কেন bnp ছাড়া পারবে না? কারণ awamileague-এর অবস্থা তো বুঝতেই পারছেন। awamileague এখন ষড়যন্ত্র করার অনেক চেষ্টা করছে। আমি মনে করি awamileague-এর ষড়যন্ত্র খুব একটা লাভ হবে না, বরং ষড়যন্ত্র করতে চেয়ে তারা বারবার বিপদে পড়বে। কারণ awamileague যখন ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকা অবস্থায় প্রশাসন একদম ঢেলে সাজানো ছিল, তাদের জন্য ন্যাকেডলি পুলিশ নেমেছিল, এবং একটা সময় দেখছেন যে সব সেক্টরের তাদের শক্তি, সব সেক্টর থেকে শক্তি বৃদ্ধি করে দেওয়া হয়েছিল, তাদের নেতাকর্মী মাঠে ছিল, সবকিছুই তাদের ফেভারে ছিল। সেই অবস্থাটা থেকে আজকে সাধারণ জনগণ সবার আন্দোলনে আজকে তাদেরকে সরে যেতে তারা বাধ্য হয়েছে। এখন awamileague অনেকটা জীর্ণ শীর্ণ দুর্বল অবস্থায় আছে, এবং আপনি দেখতেই পাচ্ছেন যে এই শামসুদ্দিন চৌধুরী মানিক কিভাবে ধরা পড়লো, এবং awamileague-এর এক নেতা সে কিভাবে বর্ডারে গুলি খেয়ে মারা গেল। তো এই জিনিসগুলোতে অলরেডি awamileague ভীত সন্ত্রস্ত। তো এখন awamileague-কে যদি বাদ দেই তাহলে থাকতেছে অন্য যে দলগুলো, অলরেডি চোদ্দ দল কিন্তু awamileague-এর দায়ভার নিবে না করে বলে দিয়েছে, আপনারা আপনি হয়তো এটা জানেন। তো চোদ্দ দলও এখানে awamileague থেকে বিচ্ছিন্ন, আর চোদ্দ দল নিজেরাও দুর্বল, কারণ চোদ্দ দলের ছোট ছোট যে দলগুলো আছে তারা কিন্তু জনসমর্থন বা অনেক বেশি পরিমাণ ভলিউমে কর্মী এত কিছু নেই।
বলা তো ষড়যন্ত্র বিদ্যমান, সেই ষড়যন্ত্র বলা হচ্ছে ষড়যন্ত্র বিদ্যমান, সেই ষড়যন্ত্র তো আসলে ষড়যন্ত্র লাখ মানুষ কে করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছি যে ষড়যন্ত্র আসলে কি অনেক ক্ষেত্রে,
হুম।
অনেক ক্ষেত্রে আমরা অনেক কিছু ষড়যন্ত্র না, তাও আমরা ষড়যন্ত্র অনেক ক্ষেত্রে মনে করি। হ্যাঁ, অনেক বিষয় আছে যে এগুলোকে আমরা খুব অনর্থক ইম্পর্টেন্স দিচ্ছি।
তার মানে আপনি মনে করছেন কোন ষড়যন্ত্র এখন এক মোটেই কাজে আসবে না।
তো এখন দেখেন bnp সবচেয়ে পলিটিক্যাল না যেগুলো আছে টুকটাক, হ্যাঁ, আমার কাছে এগুলোকে আমার কাছে বড় কোনো কনস্পিরেসি মনে হয় না।
আপনি এটা বলতে চাচ্ছেন?
বাট একটা পলিটিক্যাল কনস্পিরেসি হচ্ছে কোনটা, যেটা আমি বলতে চাই, সেটা হচ্ছে হলো যত ছোট ছোট দলগুলো আছে, এই ছোট দলগুলো কিন্তু আসলে চায় না যে নির্বাচন তাড়াতাড়ি হোক। আমি যেটা আমার অ্যানালাইসিস থেকে যেটা আমি বুঝি, বরং bnp শুধু চায় নির্বাচন তাড়াতাড়ি হোক। এখন ছোট দল কেন চায় না? যেমন ধরেন যদি আগামী পাঁচ বছর, ছয় বছর, দশ বছর যদি এই এন্ট্রিম গভর্নমেন্ট টিকে থাকে, তাহলে কি হবে যে bnp-র নেতাকর্মীরা সবচেয়ে বেশি বঞ্চিত কারা? এই bnp নেতাকর্মীরা। তারা গত পনেরো বছরে তারা অনেকটা আহ, কি বলা যায় একদম খুব বাজে রকম একটা জীবন যাপন করেছে। তাদের আর্থিক, শারীরিক, মানসিক সব ধরনের নির্যাতন তাদের হয়েছে। এখন এই পনেরো বছর পরে আরো যদি পাঁচ বছর পার করতে হয়, আপনি কেন ইমাজিন আওয়ামী লীগের সময়টা সহ্য করছে যে দল ক্ষমতায় নেই বা আওয়ামী লীগের বিরুদ্ধে মুখ খুলতে পারে না, প্রতিবাদ করতে পারে না, কোনো প্রকারের প্রতিবাদ করার ভাষা কিছু তারা প্রয়োগ করতে পারে নাই। বাট এখন তো তাদের সেই সুযোগ আছে। তাহলে এখন তারা এই পনেরো বছরের ক্ষুধার্ত বাঘ কেন এখন সে সহ্য করবে? এটা স্বাভাবিক ক্যালকুলেশন। তো bnpটা সহ্য করতে চাইবে না, এটাই স্বাভাবিক। আর ক্ষুদ্র দল কেন সহ্য করবে? তারা মনে করে যে যদি এই মুহূর্তে প্রলংড পিরিয়ড এন্ট্রিম গভর্নমেন্ট ক্ষমতায় থাকে, তাহলে bnp আস্তে আস্তে আরো দুর্বল হবে এবং তারা আরো ভুল করবে, কারণ অ্যাগ্রেসিভ হয়ে তারা একটার পর একটা ভুল করতে থাকবে এবং এই সুযোগে তারা তাদের দলগুলো গুছাতে থাকবে। এই ক্ষুদ্র দলগুলো এখানে এই টেকনিকটা কিন্তু অ্যাপ্লাই করার একটা সম্ভাবনা আছে। তো এটা আমি মনে করি bnp বুঝতে পেরেছে।
রাইট।
এটা bnp বুঝতে পেরে, কারণ bnp আমি মনে করি আগের সেই ইম্যাচুর অবস্থা নেই, bnp bnp এখন যথেষ্ট পরিপক্ক একটা অবস্থান আমি মনে করি ফিরে আসতেছে তারা। তো এই অবস্থান থেকে আর মানুষ যখন দেখবেন একটা স্বপ্ন দেখে, তখন কিন্তু তার মধ্যে অনেক সময় অনেক কিছু কাজ করে। এতদিন bnp আসলে স্বপ্ন দেখতেও ভয় পেয়েছে, মানে স্বপ্ন যদি দেখবে তারা স্বপ্ন না দেখে দুঃস্বপ্ন দেখছে।
হুম।
এখন এই যে একটা সুখকর অনুভূতি, এটা কিন্তু আপনার ব্রেনকে অ্যাক্টিভ করে দেয়। আমি মনে করি bnp নেতাকর্মীদের ব্রেন আগের চেয়ে এখন অনেক বেশি অ্যাক্টিভ। কারণ কি, তাদের মধ্যে একটা পজিটিভ হোপ তৈরি হয়েছে। আপনি যখন প্যাসিমিস্টিক থাকবেন, আপনি যখন
পজিটিভ, এটা আমি প্রশ্ন করতে, মানে পজিটিভ বলতে চাচ্ছেন নাকি নেগেটিভ? কারণ নেগেটিভের একটা একটা গন্ধ অনেকেই পাচ্ছে বা অনেকে বলতে চাইছে, সেখানে আপনি পজিটিভের কথা আপনি ফোকাস করতে চাচ্ছেন।
পজিটিভ বলতে মানে পজিটিভ বলতে bnp তো এতদিন কোনো স্বপ্ন দেখতে পারেনি যে কি হবে না হবে, কল্পনাই করতে পারেনি। কিন্তু এখন তারা কিন্তু পজিটিভ কি, এক বছর হোক, ছয় মাস হোক আমরা ক্ষমতায় আসতে চাচ্ছি, that's a positive hope. আচ্ছা, তারপর আরেকটা হচ্ছে যে এক কিছু প্রতিবাদ করতে পারবো, আমরা এখন মাঠে নামতে পারবো, চাইলে আন্দোলন করতে পারবো, আমরা যে কোনো সংগ্রাম করতে পারবো, একটা বক্তব্য দিতে পারবো, টিভিতে কথা বলতে পারবো, সোশ্যাল মিডিয়াতে কথা বলতে পারবো, এক রাস্তা দাঁড়ায় কথা বলতে পারবো, একটা মানুষকে ফোন দিতে পারবো। তারা তাদের যে ঘুম ভাঙার পর তারা চিন্তা করে হাসিনা নেই, এই চিন্তাটাই তো তাদেরকে পজিটিভ করে দিচ্ছে। ঘুম ভাঙার পর সে জাস্ট ভাবছে হাসিনা নেই, আর কিছু লাগতেছে না তার, তাতেই সে সুস্থ হয়ে যাচ্ছে। তো এই এইরকম একটা আহ, অনুভূতি যখন কাজ করে তখন কিন্তু তার ব্রেনের সেলগুলো অ্যাক্টিভ হয়ে যায়। মানুষ যখন প্যাসিমিস্টিক থাকে তখন কিন্তু তার ব্রেনের সেল খুব একটা কাজ করে না, বাট মানুষ যখন একটু অপটিমিস্টিক থাকে, স্বপ্ন দেখে, সুন্দর অনুভূতি নিয়ে থাকে, তার কিন্তু তার ব্রেনের সেলগুলো ভালো থাকে। আপনি sheikh hasina র দিকে এখন তাকান, তার চেহারা অলরেডি পাঁচ বছর দশ বছর বেড়ে গেছে। তার এখন আমি সেদিন একটা ছবি দেখতে ভিডিও দেখলাম, তাকে মনে হচ্ছে সে বার্ধক্যে চলে গিয়েছে। বাট এতদিন কিন্তু প্রধানমন্ত্রী থাকা অবস্থা ওনার কিন্তু হয়নি, ওনার হচ্ছিল যে ওনার বয়স
রাইট।
দুই হাজার আট সালে sheikh hasina, দুই হাজার
আপনাকে শুনতে একটু কষ্ট হচ্ছে, আমার কাছে মনে হয় আপনি ইন্টারনেট কানেকশনটা বারবার ডিস্টার্ব করছে। খুব গুরুত্বপূর্ণ কথা বলছিলেন জনাব মেজর রেজাউল করিম রেজা। রেজা, জনাব রেজা আপনাকে শুনতে পাচ্ছি না। জনাব রেজা আপনাকে শুনতে
আপনি এক
আহ জনাব রেজা আপনাকে শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে শেয়ার করবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা চলছে। আমার কাছে মনে হয় খুব প্রাণ খুলে বর্তমান অবস্থাটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের আলোচকরাও খুব গভীরের আহ যে ঘটনাগুলি ঘটছে সেগুলিকে তুলে আনবার চেষ্টা করছে, সহজভাবে আপনাদের কাছে তুলে ধরার আমরা চেষ্টা করছি। জনাব মেজর রেজা শুনতে পাচ্ছেন? তিনি ডিসকানেক্টেড হয়ে গেছেন আমার কাছে মনে হয়। আহ তার এখানে তিনি যেখান থেকে যুক্ত হয়েছেন সেখানে স্টেবল নয় তার ইন্টারনেট কানেকশনটিকে। আশা করি তিনি এখনই যদি যুক্ত হন আমি তাকে এখনই তার কথাটা শেষ করতে সুযোগ দিব। এরপর আমরা জনাব মেজর আফসারির কাছে যাব। জনাব মেজর আফসারি, আপনি আহ প্রস্তুতি নিন। প্রিয় দর্শক, আপনারা শেয়ার করবেন অনুষ্ঠানটিকে এবং আপনাদেরকে আমি যুক্ত করার চেষ্টা করবো আজকে। আজকে আমার কাছে মনে হয় আপনাদের অনেক প্রশ্ন জমে আছে। গত দুদিন ধরে আমি আহ প্যানেল লম্বা হওয়ার কারণে আপনাদেরকে সুযোগ দিতে পারিনি, আজকে দিব। যারা ইউটিউবে দেখছেন, ইউটিউবে যারা দেখছেন, যারা আমাদের মেম্বারশিপ নিয়েছেন ইউটিউবে, তাদেরকে আমি বিশেষ করে তাদের কথা বেশি থাকবে। আপনারা আহ প্রস্তুতি নিন, আপনাদের প্রশ্নগুলিকে গুছিয়ে প্রস্তুতি প্রস্তুত নিয়ে রাখুন। আমি এখনই কমেন্ট বক্সে আমাদের জুম লিঙ্কটি দিয়ে দিব, সেটি ধরে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন। আর আমাদের প্রথম মধ্যে যারা আছেন তারা কথা বলার শেষ করার পরে আপনাদের কাছে আমি আপনাদেরকে আমি অ্যালাউ করবো। জনাব রেজা, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনার ইন্টারনেট কানেকশন খুবই দুর্বল, আপনি শুনতে পাচ্ছেন আমাকে এখন?
হ্যাঁ সাগর ভাই, আমি শুনতে পাচ্ছি, আপনি কি শুনতে পান?
হ্যাঁ, আপনি আপনাকে শেষের দুই মিনিট শুনতে পাইনি, আপনি একদম পুরোপুরি আপনার নেটওয়ার্ক প্রচন্ড রকম উইক ছিল।
আচ্ছা, আমি কোন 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 জায়গা থেকে শুনতে পাইনি একটু কাল কাল কাইন্ডলি যদি একটু
একটু দয়া করে আপনার ক্যামেরা ক্যামেরাটা অন করুন। আপনি শেখ হাসিনার বয়সের ব্যাপারে বলছিলেন, এরপর থেকে আর শুনিনি যতটুকু আমার মনে পড়ে। আপনার ক্যামেরাটা একটু অন করতে হবে।
কি হলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, কিন্তু পরবর্তী কারণে অবশ্যই আপনি গুরুত্বপূর্ণ কথা বলছেন।
আচ্ছা আচ্ছা, যেটা বলছিলাম যে আপনি এখন যদি হ্যাঁ এখন যদি শেখ হাসিনার দিকে তাকান, জাস্ট রাইট now, আমি জাস্ট এই গতকালকে এবং আজকেও তার একটা ভিডিও দেখলাম।
বলেন বলেন।
শেখ হাসিনাকে এখন দেখলে মনে হয় উনি অনেক বেশি আরো দশ বছর অ্যাডভান্স বার্ধক্যে চলে গিয়েছেন। কিন্তু শেখ হাসিনাকে যদি আপনি, আমার মনে হয়েছে দুই হাজার আট সালে প্রধানমন্ত্রী হওয়ার পরে এই শেখ হাসিনাকে চব্বিশ সাল পর্যন্ত মনে হচ্ছিল বয়স বাড়তেছে না তার, কারণ কি প্রধানমন্ত্রী তার এত হ্যাপি একটা অবস্থায় কনফিডেন্স নিয়ে ছিলেন যে তার মধ্যে বয়স মনে হয় বাড়ছে বলে মনে হয়নি। আর khaleda জিয়াকে কিন্তু মনে হয়েছে তিনি অনেক বেশি বার্ধক্যে চলে যাচ্ছেন। কিন্তু এই khaleda জিয়াকে যদি আপনি দুই দুই মাস আগের চেহারা এবং আজকে আপনি গুলশান বা তার বাসভবনে যান, আজকে যদি khaleda khaleda জিয়াকে দেখেন, তার চেহারা তার সবকিছু মিলে আপনি দেখবেন যে একটা ফুটফুটে একটা অবস্থা, তার চোখে হাসি, তার ঠোঁটে হাসি, তার সবকিছু অঙ্গভঙ্গি সবকিছুতে তিনি একটা হ্যাপি লোক প্রকাশ করছেন। এটা কি জন্য? কারণ কি, তার মধ্যে এখন স্বপ্ন আছে। তিনি সবচেয়ে বড় স্বপ্ন মানে হ্যাপিনেসটা হচ্ছে sheikh hasina নেই। তো এই যে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, এখান থেকে সত্যিকার অর্থে কি আপনার এখন bnp তারা অনেক বেশি আশাবাদী, তারা অনেক বেশি মজবুত, অনেক বেশি শক্তিশালী, এবং এ কারণে তারা কিন্তু এখন যে কোনো আন্দোলনে তারা মন চাইলে আন্দোলনে নামতে পারবে। এই যে একটা অনুভূতি তাদের মধ্যে কাজ করছে, এটা কিন্তু অনেক বড় একটা বিষয়। এবং আমি মনে করি এন্ট্রিম গভর্নমেন্টেরও এটা সাফল্য, এবং আমি মনে করি আমাদের সেনাপ্রধানের অনেক বড় একটা সাফল্য যে এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পেরেছেন যে মানুষ যে কোনো রাজনৈতিক দল যদি মনে করে আমি আন্দোলন করবো, করতে পারবে, যদি মনে করে আমি এটা বলবো, বলতে পারবে।
হুম। রাইট। মানে রাজনৈতিক দলগুলো স্বপ্ন দেখা শুরু করেছে, এই জায়গাটা তৈরি হয়েছে, ক্ষমতা দেখা।
রাইট, এক্স্যাক্টলি। তো এখন ক্ষুদ্র দলগুলো, ছোট দলগুলো, তারা কিন্তু চাইবে না যে এখনই নির্বাচন হোক, কারণ নির্বাচন হয়ে গেলে এই ক্ষুদ্র দল আজীবন ক্ষুদ্রই থাকবে, এটা তাদের ভাবনা। কারণ প্রত্যেকটা ছোট ছোট দল হচ্ছে ওয়ান ম্যান শো টাইপ। আপনি আমাকে এমন একটা রাজনৈতিক দলের নাম বলেন, awamileague bnp বাদ দিয়ে, I repeat, Awami League B N P বাদ দিয়ে আপনি একটা রাজনৈতিক দলের নাম বলেন যে রাজনৈতিক দলের প্রথম ব্যক্তি অ্যারেস্ট হওয়ার পরে দ্বিতীয় কোনো ব্যক্তি তার বিকল্প আছে, একটা দলের নাম বলেন
hmm. জামাত ইসলামী এবং আর আরো ইসলামী দলগুলো বেশ ভালো।
আপনি। আমি আচ্ছা, কল্যাণ পার্টি, কল্যাণ পার্টি জেনারেল ইব্রাহিম, তিনি অ্যারেস্ট হলো নাই, তারপরে সেকেন্ড ব্যক্তি কে?
আচ্ছা, অন্যান্য দলগুলি। হুম।
আচ্ছা, তারপর বিজেপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর দল, আজকে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ অ্যারেস্ট হলো, who is the second man? আচ্ছা, তারপরে আপনি ইসলামিক আন্দোলন, হ্যাঁ, এই কারণে এই কারণে এই দলগুলো তারা মনে করবে যে এই সুযোগে bnp যদি একটু মানে হতাশাগ্রস্ত হয়ে তারা ভুল করে বা তারা আরো ভুল হয়
আপনি ওই ওইসব দলগুলির কথা বলছেন যে ওয়ান ম্যান শো টাইপের দল, সেগুলি কিন্তু তারা অনেক ভোকাল, তারা অনেক মিডিয়াতে অনেক ভোকাল, যে কারণে তাদের একটা বড় ধরনের প্রভাব আছে এই ধরনের সিদ্ধান্তের ক্ষেত্রে। এবং আপনি মনে করতে যাচ্ছেন তারা চাইবে যে নির্বাচন যাতে না হয়, কারণ তারাও চায় আগামী নির্বাচন তাদের
না হয়, এবং তারা ultimately they'll be the gainer, এটা তাদের চাওয়ার কথা। মানে পলিটিক্সে কিছু বিষয় আছে, অপরাধ না, it's the part of politics. রাজনীতির ক্ষেত্রে আপনার ওই যে আপনার ইয়ে ইয়ের একটা the Prince বুক আছে আপনার ম্যাকিয়াভেলির, সেই বইয়ের একটা থিওরি আছে যে both moral moral and immoral act both are justified in politics. Moral and immoral act both are justified in politics. পলিটিক্সের ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে মোরাল ইমোরাল বলে কিছু নাই। আপনার সময়ের প্রয়োজনে আপনাকে অনেক কিছু করতে হবে। যেমন এখন bnp ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিচ্ছেন, that's the part of politics. Joy কদিন পর পর বক্তব্য চেঞ্জ করছে, পার্ট অফ পলিটিক্স। কিন্তু বিষয়টা হচ্ছে যে অনেক ক্ষেত্রে আছে যে আপনি বারবার ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, সেটাকে আমি অবশ্যই সমর্থন করি না, বাট আপনি ভুল করে ভুল শুধরানোর জন্য আপনি ডিসিশন বদল করছেন, that is appreciated. তো এক্ষেত্রে আমি মনে করি বাংলাদেশের যে বর্তমান যে অবস্থায়, সে অবস্থায় আহ bnp অনেক বেশি একটা স্ট্রং অবস্থানে আছে, এবং আমি মনে করি তাদের তাড়াতাড়ি নির্বাচন চাওয়াটা ভুল কিছু না, অপরাধ কিছু না, এটা ঠিক আছে তাদের জন্য, তাদের গণতান্ত্রিক
অপরাধ কিছু না, সেটা কিন্তু অপরাধ কিছু নয়, সেটা bnp র কথা বললেন, কিন্তু নির্বাচন দেয়া খুব অতি সত্বর নির্বাচন দেয়া উচিত কিনা বর্তমান সরকার, সেটা হানার মধ্যে যদি বলেন, কারণ আমি আসছি আপনার কাছে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা হ্যাঁ
না, এখন আমরা আমি জনগণ I got your point, I got your point, I got your point. আমি আমি বলে দিই, কারণ আমি এরপরে আমি থাকতে পারবো না। I have to I have to leave. এখানে বিষয়টা হচ্ছে কি যে এই যে কারেন্ট বর্তমান অবস্থা, আমরা যদি রাজনীতি রাজনীতি বিষয়টা বাদ দেই, এখনকার অবস্থানে কোনো দল ক্ষমতা আসলে তারা নিজেরাই বিপদে পড়বে।
হুম
কারণ এখন এই মুহূর্তে দেশটাকে গুছানো দরকার, এবং একটা রাজনৈতিক দল আসলে আজকে দেখেন এই যে ফেনীতে, নোয়াখালীতে যে বন্যা হলো, এটা রাজনৈতিক কোনো দল থাকলে এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনি দেখতে পেতেন না।
রাইট
সমস্ত মানুষ আজকে, সমস্ত ছাত্র, সব লোকজন, আমি দেখলাম এক কোন এক এক লেডি, সে একবার টাকা দিল, একটু পথ ফিরে যে আবার এসে আবার টাকা দিয়েছেন ওই টাকার একটা একটা বক্সের মধ্যে। তো এই ভিডিওটা দেখে আমি খুব মুগ্ধ হয়েছি যে মানুষের মধ্যে কত আগ্রহ, সে মনে তার মন চাচ্ছে আরো দেই, আরো দেই। এই যে সব মানুষ, এই যে আপনার লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালীতে গেল, তারা যে ওখানে পৌঁছেছে, এইটা রাজনৈতিক কোনো দল ক্ষমতা থাকলে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হতো না। তো দেশ এখন গঠন করার জন্য, গড়ে তোলার জন্য এখন আমি মনে করি এন্ট্রিম গভর্নমেন্টে আরো কিছুদিন থাকা দরকার, এবং এন্ট্রিম গভর্নমেন্ট থাকলে সেনাবাহিনীরও সমর্থনটা আপনি দীর্ঘদিন পাবেন। পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে আমি মনে করি না সেনাবাহিনী এত উন্মুক্তভাবে কাজ করতে পারবে, কারণ আমাদের দেশে রাজনৈতিক সরকার অধীনে সেনাবাহিনীর রোল আর এন্ট্রিম গভর্নমেন্টের অধীনে সেনাবাহিনীর রোল একটু পার্থক্য থাকে। কারণ সেনাবাহিনীর সবচেয়ে নিরপেক্ষভাবে কাজ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে।
জি, সেনাবাহিনীর যে এখন বর্তমান অভ্যন্তরে বা সেনানিবাসের অভ্যন্তরে যারা আছে তাদের ব্যাপারে আপনি আপনার কাছ থেকে না জেনে আমি বরং মেজর আফসারের কাছে যেতে, তবে আপনি ষড়যন্ত্রের মধ্যে আনসার বাহিনীর যে এখন বর্তমানে তাদের যে দেখছেন, এ নিয়ে আপনার কোনো বক্তব্য আছে?
আচ্ছা, এটা নিয়ে আমি একটা কথা বলতে চাই। গুড গুড কোশ্চেন সাগর ভাই।
যে অনেকে বলতে চাচ্ছে, কিন্তু যতটুকু জানি যে তারা তাদের একটা স্পষ্ট দাবি নিয়েই তারা এসেছে, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, ভেরি গুড কোশ্চেন।
জি।
রাইট সাগর ভাই, গুড কোশ্চেন। আনসার বাহিনীর আজকের ঘটনাটা আমি নর্মালি দেখছি না, এটা অ্যাবনর্মাল। কারণ কি, আনসারের যে সদস্য যারা, তারা এতটা অমানবিক হওয়ার কথা না। এত বড় একটা প্রাকৃতিক দুর্যোগের সময় তাদের ব্যক্তিগত চাহিদার জন্য তারা আজকে আন্দোলন করবে, এটা আনসারের সদস্যরা করার কথা না। আমি আনসারের সাথে হিল ট্র্যাক্টসে চাকরি করছি, আনসারের সদস্যরা যথেষ্ট মানবিক, তারা তাহলে কেন এটা করেছে?
হুম।
অবশ্যই এটা একটা ষড়যন্ত্র, এটা অবশ্যই ষড়যন্ত্র। কারণ আনসারের যে আগের ডিজি ছিলেন মহাপরিচালক, তিনি awamileague এর আপনার সাবেক উপমন্ত্রী আপনার কি কি শামীম যেন, এনামুল হক শামীম, তার আপন ভাই, তিনি একজন awamileague এর এমপি মন্ত্রী, তার আপন ভাই ছিল আপনার আনসারের আগে ডিজি, এবং তিনি যত তিনি প্রকাশ্যে মানে পলিটিসাইজড এই ব্যক্তি, এবং পলিটিক্যাল অ্যাফিলিয়েশন তার অনেক স্ট্রং, এবং আনসার ডিপার্টমেন্টে উনি অনেক ধরনের পরিবর্তন, অনেক ধরনের আপনার পোস্টিং এবং অনেক কিছু করেছেন।
ও।
তো এইখানে শেখ হাসিনার, এবং sheikh hasina আমি মনে করি এখনো তিনি শেখ হাসিনার বশী বশীভূত একজন কর্মকর্তা। তিনি এখন আমি I don't believe him that say শেখ হাসিনার সেই বলয় থেকে বের হয়ে আসতে পারছেন, I don't think. এবং তিনি কিন্তু শেখ হাসিনাকে চাটুকারিতা করেই কিন্তু এই পর্যায় পর্যন্ত এসেছেন। এই ব্যক্তি কে এই ব্যক্তির এখন পর্যন্ত তার একটা কানেক্টিভিটি সেখানে আছে, এবং sheikh hasina ইন্ডিয়া থেকেও হয়তোবা কিছু একটা এখানে প্রভাব বিস্তার করতে পারেন। দেশের অভ্যন্তরে এখনো সব বাহিনী, পুলিশের মধ্যে কিছুটা রিসাইজ হয়েছে, কিন্তু সব জায়গায় কিন্তু এখনো ওই আওয়ামীকরণ করা কর্মকর্তা এখনো পুরোপুরি কিন্তু রিমুভ করা হয় নাই। ওই আওয়ামী কর্মকর্তারা এখনো অনেক জায়গায় আপনার ডুব দিয়ে আছে।
জি।
ওই কর্মকর্তাদেরকে এই আগের ডিজি তিনি ব্যবহার করতে পারেন, sheikh hasina ব্যবহার করতে পারেন, awamileague এর অনেক লোকজন, কয়জন অ্যারেস্ট হয়েছে, এখনো তো অনেকে ভিতরে আছে, এখনো এরা অনেকে ফেস টাইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যাচ্ছে। তো এখনকার কমিউনিকেশন কিন্তু ইন্টারনেটের কমিউনিকেশনের কারণে আপনি মোবাইল ট্র্যাকিং, মোবাইলে কথা বলে ট্র্যাকিং করতে পারেন, বাট ইন্টারনেট প্রোটোকল কলগুলো কিন্তু আপনি ট্র্যাকিং করতে পারেন না। তো তারা ঠিকই কানেক্টিভিটি আছে, তারা নির্দেশ ঠিকই পেয়ে পাচ্ছে। তো আমি মনে করি আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্রের বা শেখ হাসিনার বা তার কোনো ব্যক্তির নির্দেশে আমার মনে হয় এই আনসারের লোকজন এই আজকে এই কাজটা করেছে, এবং এটা অবশ্যই ঘৃণ্য। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চমৎকার একটা উত্তর দিয়েছে যে জোর করে আদায় করার প্রবণতা দূর করেন। এটা awamileague বা bnp র সরকার না, এটা তত্ত্বাবধায়ক সরকার অথবা এন্ট্রিম গভর্নমেন্ট। এই মুহূর্তে জোর করে আদায় করতে যাবে না, কারণ সরকার, এই সরকার চাচ্ছে দেশটাকে পুনর্নির্মাণ করতে।
রাইট।
এই মুহূর্তে আপনারা এই জিনিসগুলো করতে পারেন না, এটা মানায় না, এবং এটা পানিশেবল আমি মনে করি।